আজ কোথায় কোথায় ঘুরলাম, কোথায় কোথায় গেলাম, কি কি দেখলাম, আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। দিন দিন ভিডিও ভয়েস দিতে এতটাই বিরক্তি লাগে, মনে হয় গান দিয়েই শুধু চালিয়ে দিই। আসসালামু আলাইকুম, কী অবস্থা গাইস, কেমন আছো তোমরা সবাই? দেখো এখনও ভিতরে ঢুকি নেই, তাই বাইরেটা একটু ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। একটু পর ভিতরে ঢুকবো আমরা গেট দিয়ে। এটা হলো বাইরের দিক, আমরা এখনো ভিতরে ঢুকিনি, তাই বাইরের থেকে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। একটু পর ভিতরে ঢুকবো, তারপর আবার ভিতরটা দেখাবো বাইরে থেকে কীরকম। ভিতরে অনেক সুন্দর ভিডিও, একটু আমিও এসে পড়লাম ভিডিওতে। ক্যামেরাম্যান না থাকলে যা হয় আর কি, দুইজনেই দুইজনের ভিডিও করি, দুইজনেই দুইজনের ক্যামেরাম্যান। একবার আমার ভিডিও করে, একবার আমি ওর ভিডিও করি। এই যে ভিতরে ঢুকে গিয়েছি। এই যে দেখো এখন দিনের বেলায় তেমন একটা ভালো লাগছে না, রাতের বেলায় এই লাইটগুলো খুব সুন্দর লাগে, পানির ভিতরে লাইটগুলো জ্বলে, অনেক আলো হয়। রাত্রের বেলায় আবার দেখাবো যখন বের হয়ে যাব যাওয়ার সময়। দেখো ওরা দুজন খাটে বসে আছে, আমাকে একটু জায়গা দে আমি একটু বসি, বসতে দেবে না বলছে, ওরা দুজনই নাকি বসবে, তাই আমি চলে যাচ্ছি রাগ করে, যে থাক না বসতে দিলি, আমি বসবো না তোদের কাছে। অনেক বাতাস ছিল গাইস, এত বাতাস যে আমাদের দুজনকে উড়িয়ে নিয়ে যাচ্ছিল। বাতাসের এত মানে কি বলবো, কাপড় চোপড় বোরকা সব ওড়াউড়ি শুরু করে দিচ্ছিল, এত বাতাস, ভিডিও করতেও প্রবলেম হচ্ছিল গাইস। একটু হনুমান বাবাজির সাথেও ভিডিও করে নিচ্ছি, সবাইকে ভিডিও করেছি, ও বাদ যাবে কেন, ওর সাথেও একটু ভিডিও করলাম। আরে আমার দিকে তাকা, তুই অন্যদিকে তাকিয়েছিস কেন? চারটা কুকুর একসাথে ভিডিও আর ছবি তুলছিল, তাই আমি ভাবলাম আমিও মাঝখানে যেয়ে দাঁড়াই, ওরা আমার ছবি আর ভিডিও তুলে দিবে। পরে দেখি শুধু চুপচাপ দাঁড়িয়ে আছে, একটাও তুলে না। পরে আমি ওদের ছবি আর ভিডিও তুলে দিয়ে আসলাম নেচে নেচে একবারে। অনেক সুন্দর করে তুলেছি ওদের ছবি, কিন্তু ওরা আমারটা তুলতে পারেনি, আমি নাচানাচি করছিলাম তাই। জামাইকে বললাম যে তুমিও একটু হনুমান বাবাজির সাথে ছবি আর ভিডিও তুলে নাও। ও ছবি তুলতে যে অন্যদিকে হাঁ করে তাকিয়ে আছে, ক্যামেরার দিকে না তাকিয়ে। এনারা দুজন বসে চা কফি খাচ্ছে, কিন্তু কাউকে দিচ্ছে না, তাই আমি ধরে টানাটানি করছিলাম জামাকে ওদের আমি খাবো, কিন্তু দেখি দিচ্ছে না, তাই ওদের ধরে বসে আছিলাম যে দিবি না কেন, আমি চুরি করে নিয়ে খাবো তোদের এখান থেকে।
দেখো কি সুন্দর, এগুলো রাতের বেলায় খুব সুন্দর লাগবে দেখতে, দিনের বেলা তাই একটু কম সুন্দর লাগছে, তারপর অনেক সুন্দর। রাতে যখন সব কিছু একবারে অন্ধকার থাকবে, লাইটিংগুলো অনেক সুন্দর লাগবে দেখতে। এই যে দেখো এখন রাতের বেলায় কত সুন্দর লাগছে দেখতে। এই জায়গায় বড়দের যাওয়া নিষেধ, এটার ভিতরে মানে ছোট বাচ্চারা যেতে পারবে। তারপরও কার কথা কে মানে গাইস, পানি দেখেছি আমি, পানি দেখে আমার আর মাথা ঠিক নেই, পানি তো ধরতেই হবে আমার, তাই একটু পানি ধরলাম, দুষ্টুমি করলাম পানি নিয়ে। আমি যখন পানি নিয়ে দুষ্টুমি করছিলাম আশেপাশে গার্ড ছিল, দেখেও আমাকে কিছু বলেনি, দেখছে যে আমি পানি নিয়ে দুষ্টুমি করতেছি, কিন্তু আসলে বড়দের যেতে দেয় না। তারপর আমি গিয়েছি। অবশেষে জামাই বেটাও বাদ গেল না, সে পানি নিয়ে খেলতে খেলতে আমাকে ভিজিয়েই দিল। Tata and bye bye, take care guys, দেখা হবে নেক্সট ভিডিওতে।